7 দিনের জন্য ছোট্ট ছুটিতে কোথায় ঘুরতে যাবেন খুঁজে পাচ্ছেন না? চলে যান শিলং। সেখানে পাহাড়, ঝর্ণা, নদী সব মিলিয়ে ভগবানের এক অপরূপ সৃষ্টি। এখানে এলে আপনার বাড়ি ফিরতেই মন যাবে না। তো চলুন আজ ঘুরে আসি শিলং থেকে। এখানে আমরা ঘুরব গুয়াহাটি, শিলং, ডাউকি এবং আরও অনেক কিছু। তো দেখতে থাকুন আমার সাথে রহস্য সন্ধানে। শিলংয়ে যাওয়ার জন্য কলকাতা বা হাওড়া থেকে অনেক ট্রেন ছাড়ে, তার ডিটেলস আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম। বাঁকুড়া থেকে বর্ধমানটা কাছে হওয়ায় আমি বর্ধমান স্টেশন থেকেই ট্রেন ধরেছিলাম।
আজ আবার ভবঘুরের মতো বেরিয়ে পড়লাম আবার এক নতুন জায়গার উদ্দেশ্যে। তো আজ আপনাদের দেখাবো সেই জায়গা যেখানে মেঘেরা বাস করে, মানে যেখানে মেঘেদের ঘর বলা হয়, মেঘালয়। হ্যাঁ, সেই মেঘালয়। তো কিভাবে যাব, কোথায় থাকবো এবং কেমনভাবে কোথায় কোথায় ঘুরবো, তো আমার সাথে দেখতে থাকো রহস্য সন্ধানে। আমি পুরো ভিডিওতে বলে দেব কোথায় কত টাকা খরচ হচ্ছে, কোথায় থাকবেন, কি খাবেন। তো আমার সাথে দেখতে থাকো।
হাওড়া থেকে অনেক ট্রেনই ছাড়ে, তার মধ্যে আমরা বর্ধমান থেকে সরাইঘাট এক্সপ্রেস ধরে চললাম গুয়াহাটি।
আমাদের টিকিটের খরচ পড়ল মাত্র 485 টাকা স্লিপার। তো বন্ধুরা, আমি এখন গুয়াহাটি স্টেশনে নেমে পড়েছি। তো এবার যাব পল্টন বাজারে। তো আমার সাথে এক দাদার দেখা হয়ে যায়।
तो बेसिकली मैं एक माउंटेनियर हूँ और अभी मैं जा रहा हूँ डाउकी जा रहा हूँ। वहाँ पे मेरा स्कूबा डाइविंग का कोर्स है और हम दोनों ट्रेन में मिले थे, बहुत अच्छे बातें बातें किए और एडवेंचर के बारे में बहुत सारे डिस्कशन किए, ट्रैवलिंग के ऊपर बहुत ज़्यादा डिस्कशन किए। और thanks to भैया कि उन्होंने मुझे आइडिया भी दिए कि आपका भी यूट्यूब चैनल ओपन करना चाहिए, क्योंकि उसमें भी बहुत से व्यूअर्स और बहुत से ऐसे लोग होते हैं जिनको जानना है एडवेंचर के ऊपर, एडवेंचर के बारे में जानना है, like different type of mountaineers and scuba diving and all. तो thanks to भैया।
তো গুড মর্নিং এভরিওয়ান, আমি এখন গুয়াহাটি স্টেশনের সামনেই দাঁড়িয়ে আছি। এখান থেকে অটো ধরে যাব আমাদের হোটেলে। হোটেল আগে থেকেই বুক করা আছে, তো গিয়ে দেখাবো কীরকম হোটেল। তারপর পুরো গুয়াহাটি সাইট সিন করব 2 দিন ধরে। তো আমার সাথে দেখতে থাকো রহস্য সন্ধানে। বন্ধুরা, আমি চলে এসেছি আমাদের হোটেল বন্দনাতে। তো এখানেই থাকবো। তো ফ্রেশ হব, ফ্রেশ হয়ে স্নান টান করে তারপর বেরোবো।
তো আমরা হোটেলে ঢুকে গেছি। এটা আমাদের রুম, দেখতে পাচ্ছ ডবল বেড রুম আছে, সাথে টিভি দিয়েছে, একটা ফোন রিসিভার আছে, বা দুটো কম্বল, ড্রেসিং টেবিল। বাথরুমটা আগে দেখতে হবে। এদিকে একটা বেলকনি টাইপ রয়েছে, বাইরেটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। বাহ, বাথরুমটা। হোটেলে চেক ইন করার পর স্নান টান করে আমরা চলে এলাম হোটেলেরই রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে এখন পরোটা খাবো, তো খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। আমাদের হোটেল থেকে আমরা রিক্সা ধরে বেরিয়ে পড়লাম রোপওয়ে যাওয়ার জন্য। তো রোপওয়ে এখান থেকে রিক্সাতে নিচ্ছে 60 টাকা ভাড়া। আমি চলে এসেছি ইন্ডিয়ার সব থেকে বড় রোপওয়ে। তো দেখতে পাচ্ছ এখন রোপওয়ের এখানে টিকিট করতে হবে। তো টিকিট কাউন্টারে যাব, টিকিট করব। তার আগে আপনাদের ভিউটা দেখিয়ে দিই। আমাদের রোপওয়ে স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। বেরিয়ে পড়েছি রোপওয়েতে। তো আমি এবার চলে এসেছি উমানন্দর ফেরিঘাটে। তো এখান থেকে টিকিট কালেক্ট করে ফেরিতে যেতে হয়।
এটা টিকিট ঘর, এখানে টিকিট ঘরে টিকিট করে বাপরে, প্রত্যেকটা সিঁড়িতে সিঁড়িতে একটা করে শিকড় আছে। মিলে তো আমরা বোটের মধ্যে চেপে পড়েছি। তো এবার যাব উমানন্দ মন্দিরে। তো সেখানে যাচ্ছি। লঞ্চে যাওয়ার জন্য আমাদের 100 টাকা করে নিল।
এই আইল্যান্ডকে কিছুটা মুরগির মতো দেখতে লাগে বলে এর নাম পিকক আইল্যান্ড।
তো ফেরিঘাটে নেমে গেছি, এবার ঘাট থেকে উপরে উঠছি উমানন্দ মন্দিরে। তো বুঝতেই পারছো যে কি রকম রাস্তাটা। হনুমানজির মন্দির।
উমানন্দ টেম্পল দেখা হয়ে গেলে আমরা সন্ধ্যের দিকে ফিরছিলাম। তখন ব্রহ্মপুত্র নদের থেকে গুয়াহাটি শহরকে খুব সুন্দর দেখতে লাগে। একদিকে কৃত্রিম আলোর ঝলমলানি, আরেকদিকে সূর্যাস্তের সিঁদুরে মেঘ, সে কি অপূর্ব দৃশ্য। উমানন্দ টেম্পল দেখা হয়ে গেলে আমরা চলে এলাম বালাজি মন্দিরে। বালাজি মন্দির এক দারুণ নিদর্শন। এখানে এলে আপনার মন ভালো হয়ে যাবে। খুব সুন্দর পরিবেশ, দারুণ সাজসজ্জায় সাজানো এই মন্দির। অবশ্যই গুয়াহাটি এলে একবার আসা উচিত সবারই।
ভেতরে ছবি তোলা বা ভিডিও তোলা নিষেধ, তার জন্য ভেতরে ভিডিও করতে পারলাম না। এখন আমরা বালাজি মন্দিরের ভেতরেই আছি। সামনেই একটা মন্দিরে ঢুকেছিলাম, অনেকগুলোই মন্দির রয়েছে এখানে, তো কোনোটাতেই ভিডিও বা ছবি তোলা অ্যালাউ নেই।
হ্যালো বন্ধুরা, ডে ওয়ানের আজ লাস্ট ভিজিট, এখান দিয়েই শেষ করব, তারপর হোটেলে ফিরে যাব। আমরা চলে এসেছি এখন বৈশিষ্ট্য মুনির আশ্রমে। হ্যাঁ, বৈশিষ্ট্য মুনির আশ্রম। যে বৈশিষ্ট্য মুনি আকাশের কোণে যে সপ্তর্ষি মণ্ডল রয়েছে তার মধ্যে এক মুনি বৈশিষ্ট্য মুনি। হ্যাঁ, সেই বৈশিষ্ট্য মুনির ইতিহাস আমি জানাবো। তো তার আগে আমি ভেতরে প্রবেশ করি, তারপর তোমাদের দেখাতে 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 বৈশিষ্ট্য মুনির ইতিহাস সম্পর্কে বলবো।
কালিকা পুরাণ মতে একবার ব্রহ্মার পুত্র বৈশিষ্ট্য মুনি নিমি রাজার শাপে দেহহীন হন। নিরুপায় হয়ে বৈশিষ্ট্য মুনি ব্রহ্মার শরণাপন্ন হয়েও তার উপদেশ অনুসারে সন্ধ্যাচল পাহাড়ে বিষ্ণুর তপস্যা শুরু করতে আরম্ভ করেন। তপস্যায় বিষ্ণু সন্তুষ্ট হন এবং বশিষ্ঠ সন্ধ্যম, ললিতা ও কান্তা এই ত্রিধারা প্রবাহিত করে গঙ্গাকে নামিয়ে আনেন। ত্রিধারার সমস্থলগ্নে গা ধুয়ে এবং জল খেয়ে মুনি পূর্ণ রূপ ফিরে পান। তার থেকে এই আশ্রমের নাম হয় বশিষ্ঠ মুনি আশ্রম।
বৈশিষ্ট্য মুনির আশ্রমে এখানে পাহাড়ি ঝর্ণা বয়ে চলেছে। রাত হয়ে গেছে, নইলে দিনের আলোতে এই ঝর্ণা দারুণ লাগতো। ডে ট্যুর সকাল সকাল চলে এসেছি কামাখ্যা মন্দিরের সামনে। তো মন্দিরে যাব, পুজো করাবো।
মন্দিরে পুজো করানোর জন্য আগে কুপন কাটতে হয়। এখানে লাইন দিয়ে কুপন নিয়ে তারপরেই মন্দিরে প্রবেশ করা যায়।
তো আমরা এখন মন্দিরে প্রবেশ করার জন্য টিকিটের লাইনে দাঁড়িয়ে রয়েছি। তো এটা ফ্রি টিকিটের লাইন। তো যদি কেউ ভিআইপি টিকিট করতে চান তাহলে মন্দিরের ভেতরে যেতে হবে।
কুপন কাটার পর আমরা চলে এলাম মন্দিরের দিকে। কিছুটা সিঁড়ি বেয়ে উঠলেই কামাখ্যা মন্দির। সেই কামাখ্যা মন্দিরের ডান পাশে এক রাস্তা ধরে পিছনের দিক থেকে লাইন শুরু হয় কামাখ্যা মন্দিরে পুজো দেওয়ার জন্য।
আমাদের পূজার ডালি কিনে নিলাম, তারপর পিছনের রাস্তা দিয়ে যেতে হবে।
কিছুক্ষণ লাইনে দাঁড়ানোর পর একটা জায়গায় এসে কিছুক্ষণ বসতে দেওয়া হবে। তারপর কয়েক ঘন্টা আবার লাইনে দাঁড়াতে হবে। তারপর আপনি কামাখ্যা মায়ের দর্শন পাবেন। তো আপনারা যদি কামাখ্যা মন্দিরে পুজো করাতে আসেন তাহলে অবশ্যই 500 টাকা দিয়ে ভিআইপি টিকিট কাটবেন, তাহলে 2 থেকে 3 ঘন্টার মধ্যে পুজো করানো হয়ে যাবে। কিন্তু যদি ফ্রিতে কুপন নিয়ে পুজো করাতে চান তাহলে আপনার সারাদিন এইখানেই লেগে যাবে, যেমন আমাদের লেগেছিল। কামাখ্যা মায়ের দর্শন হয়ে গেলে আপনারা চলে আসুন অন্ন সেবা ক্ষেত্রে। সেখানে গিয়ে কিছুক্ষণ বসলেই আপনার হাতে কুপন দিয়ে দেওয়া হবে। তার উল্টো দিকেই রয়েছে অন্ন সেবা ক্ষেত্র। তো অন্ন সেবা ক্ষেত্রে সেই কুপন দেখালেই আপনাকে প্লেট দেওয়া হবে, সেই প্লেট নিয়ে গেলেই আপনাকে প্রসাদ দেওয়া হবে। তো আপনি সেখানে দাঁড়িয়ে খাবার বা বসে খাবার ব্যবস্থা রয়েছে, সেখানে খাওয়া দাওয়া করে বেরিয়ে যান। পুজো করাতে দেরি হয়ে গেছিল বলে আমরা আর কোথাও ভিজিট করলাম না।
তো বন্ধুরা, সব কিছু ঘোরা ফেরা হয়ে যাওয়ার পর সন্ধেবেলায় চলে আসুন ফেন্সি বাজার। ফেন্সি বাজারে আপনি এখানে সব কিছুই পেয়ে যাবেন এবং কম দামেই বলা চলে। তো আমার সাথে দেখতে থাকো বাজারটা কীরকম।
ফেন্সি বাজার গুয়াহাটির একটি নামি দামি শহরের বাজার। এখানে আপনি এলে সব কিছুই পেয়ে যাবেন, হোটেল থেকে বার সব কিছুই রয়েছে, যে কোনো আসবাবপত্র, ইলেকট্রনিক্স জিনিস সব কিছুই পাবেন। তো বাজারটা এসে দেখলে মনে হবে যেন আপনি বিদেশে চলে এসেছেন। গুয়াহাটি শহরের মধ্যে এত সুন্দর সাজানো গোছানো, এত ঝাঁ চকচকে বাজার আর কোথাও দেখতে পাবেন না। তো সন্ধ্যের দিকে একবার ফেন্সি বাজারে অবশ্যই আসবেন।
ফেন্সি বাজার থেকে বেরিয়েই বাইরে পেলাম ভেলপুরি পাপড়ি চাটের দোকান। তো সেখানেও আমরা এক প্লেট করে ভেলপুরি পাপড়ি চাট খেয়ে নিলাম, দারুণ টেস্ট।
ফেন্সি বাজার থেকে বেরিয়ে আমরা এখানে একটা স্ট্রিট ফুডের দোকানে ভেলপুরি খেতে বেরোলাম। তো দেখুন, এটাই হচ্ছে ভেলপুরি।